তাই ওয়াকা প্রপার্টি জমি ইস্যু ওই নির্লজ্জ বিহায়া ওয়াকাপ চোর মন্ত্রী এটা রেকর্ড করুন ছাড়বেন আপনারা আমার কিচ্ছু করতে পারবেন ফিরা হাকিম এটা আমি বলে যাচ্ছি ও ফিরা হাকিম তো তুরের কথা ও নেত্রী মমতা ব্যানার্জি মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে রাখতে পারে এর থেকে বেশি কিছু আমার গায়ের একটা পশম হিলাতে পারবে না এই জমি চোর ওয়াকাপ জমি চোর ফিরাদ হাকিম বাংলার মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলার জন্য তিনার বক্তব্য একটা শুনলাম তিনি বলছেন ওয়াকফ সম্পত্তি নাকি দুটো সরকারের সম্পত্তি ও নির্লজ্জ প্রিন্সিপাল অ্যাক্ট অফ নাইনটিন নাইনটি ফাইভ ওয়াকফের আইনকে পড়েনি উনিশশো চুয়ান্ন সালের ওয়াকফের আইনকে এই নির্লজ্জটা পড়েনি পড়ার সময় কি করে পাবে তোলাবাজি করতে ব্যস্ত স্যান্ডো গেঞ্জি পরে তোলা তুলতে ব্যস্ত নারদা সারদা নারদা করবে ওই নির্লজ্জ বিহায়া আমি এ ভাষায় কিন্তু কথা বলিনি এবার আমাকে বলতে হবে ওদেরকে যথেষ্ট সম্মান দিতাম কিন্তু সম্মান নেওয়ার পাত্র যারা নয় তাদেরকে সম্মান দিতে হবে না যেই কুকুর যে ভাষাই বুঝবে তাকে সেই ভাষায় জবাব দিতে হবে তাই ওই নির্লজ্জ বিহায়াটা সম্পূর্ণ ভাবে বাংলার মানুষকে মিথ্যাচার করে এই জমির বিষয়টাকে বলছে কেন্দ্র রাজ্যের বিষয় এই বলে মিথ্যাচার করে বাংলার সহজ সরল মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে আমি আপনাদের বলবো হাতে গুগল আছে মোবাইল আছে গুগল করে দেখুন আপনারা বা সার্চ দিন গিয়ে সার্চ করে দেখুন জমি জায়গা সম্পূর্ণটাই রাজ্য সরকারের হাতে থাকে অর্থাৎ এটাকে দেখভাল করবে কিন্তু ওয়াকাপ প্রপার্টি কোন রাজ্য সরকারের নয় स्वतंत्र একটা প্রপার্টি দেবত্ব সম্পত্তি কোন রাজ্য সরকারের নয় গিজার সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না গুরুদুওয়ারা সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না আপনারা যাই সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না গ্যারান্টানের সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না এই সম্পত্তি ব্যক্তি মালিকানা সম্পত্তি রাজ্য সরকারের সেই সম্পত্তিটাই হবে যেটা এক নম্বরে খতিয়ানে আছে আর সরাসরি যেটা রাজ্য সরকারের হয়ে আসছে এটা ছাড়া রাজ্য বা কেন্দ্র সরকারের হতে পারে না কিন্তু ওই বিহায়াটি আমি এই জন্যই বিহায়া বারবার বলছি ও দোকান কাটা নির্লজ্জ কতদিন আগে খবর উঠেছিল না আমি যদি টকে টকে আছি সেটা ভুলে যাচ্ছি আমি খবরটা খুঁজছি একটা মার্বেলের গোডাউন ওয়াকাফ উনার নামে অভিযোগ আছে উনি দখল করে রেখেছেন আপনারা প্রস্তুত নেন ওটা ওয়াকাপ সম্পত্তি আর উনি দখল করেননি বলছে আমরা গিয়ে তাহলে দখল নেব ওয়াকাপ সম্পত্তি ওয়াকাপ ওটার হাতে তুলে দেবো তখন যদি ফিরা কাতিম আসে কি হবে পাবলিক কি করবে হালকা করে ভালোবেসে দেবে কি গো হ্যাঁ ফিরা একটা ওয়াকাপ সম্পত্তি দখল হয়ে আছে অভিযোগ আছে ফিরা থাকি মতা দখল করেছে আর উনি বলছেন ওনার নামে অভিযোগ উনি এটা করেননি তাহলে যখন তাহলে দখল কিন্তু সম্পত্তি দখল মুক্ত করতে হবে তো নাকি হ্যাঁ পাবলিক যাবে দখল মুক্ত করতে ওয়াকফ বোর্ডের হাতে তুলে দেওয়ার জন্য সেই সময় গিয়ে ফিরা থাকি মসাহেব এসে দাঁড়ায় বা তার পুলিশকে যদি পাঠায় একটু ভালোবেসে দেয়া হবে ফিরা থাকি মসাহেবকে অসুবিধা আছে নাকি কত বড় মিথ্যা কথা ফিরা থাকি মসাহেব বলেছে আপনাদের আমি প্রমাণ করে দিচ্ছি আপনাদের প্রমাণ করে দিয়ে যাব এমনি আর বিহায়া নির্লোজ্জ আমি বলবো না খাতাই কলমে প্রমাণ করে দিয়ে যাব আপনারা জানেন হাইওয়ে যখন হয় হাইওয়েটা সেন্ট্রালের হাতে থাকে সেন্ট্রাল হাইওয়ে হাইওয়েটা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটা দেয় রেলটা কার সেন্ট্রালের আন্ডারে ওটা স্টেটের ফাংশন না তো রেলের যদি নতুন রেল রেলপথ করতে চাই রেল কি কেন্দ্র সরকার সরাসরি পারে কি বলে প্রথমে রাজ্য সরকারকে বলে আমি এখান থেকে রেলপথ করব আমাকে জমিটা দাও আমি রেলপথ করবো মিন যে রান করছে জমি জমিটা কেন্দ্র সরকার কেন্দ্রের সরকার হলেও আপনার কাছ থেকে নিতে পারবে না এটা রাজ্যের একটিয়ার রাজ্য সরকার তখন নোটিফিকেশন করে কেন্দ্রে যা ক্ষতিপূরণ দেবে সেটা থ্রু রাজ্য সরকার দেয় আপনার হাতে আপনি তখন দলিলটা করেন রাজ্য সরকার থাকে তারপরে কেন্দ্র জমিটা পায় ওই জন্য জমি চটের জন্য পশ্চিমবাংলায় কয়েক হাজার মাইল এখনো রেলপথ আটকে আছে শুধুমাত্র রাজ্য নোংরামি করার জন্য রাজ্য নোংরামি করে জমিটা তুলে দিতে পারছে না কেন্দ্র সরকার এখন রেল করতে এটা এই দীর্ঘদিন ধরে এই সমস্যাটা চলে আসছে তাই আপনাদের বলার আমার বলার বক্তব্য এটাই ফুরফুরা শরীফের রেলপথের কথা মনে আছে তো সে রেলপথে দেবে বলেছিল আবার কেউ তো বলেছিল নাকি রেল বিরা চালু হয়ে গেছে কিন্তু এখনো হয়নি বেশ কিছু জমি অধিগ্রহণ হয়নি কেন্দ্র সরকার চাইলে পারবে না আপনাদের জানিয়ে যায় দিয়ে মেলে করেছে সেই একটা প্ল্যান আছে এখনো পারছে না কেন পশ্চিম বাংলা সরকার ওই জমি অধিগ্রহণ করে কেন্দ্র সরকারের হাতে তুলে দেয়নি ইন্ডিয়ান রেলওয়ে ডিপার্টমেন্টের হাতে তুলে দেয়নি বলে এখনো রেলের ইচ্ছা থাকলেও রেল লাইন করতে পারছে না তার মানে জমিটাও স্টেটের হাতে কেস কেন্দ্র চাইলে হবে না যতক্ষণ না স্টেট তুলে দিচ্ছে তাহলে ওয়াকাপ জমিটা কার হাতে ভাই মানে যদি ক্ষমতায় যদি বলি তাহলে স্টেটের হাতে স্টেট লিস্টে রান করে জমি তাহলে সেটা কি করে ওই অপদর্থটা যে স্যান্ডো গেঞ্জি পরে এই নারদার টাকা ব্যস্ত আইন না পড়ে তাহলে মানুষকে বিভ্রান্ত করছে আর ওকে যারা প্রমোট করবে তাদের আগামী দিনে জবাব দেওয়া হবে মাথায় থাকবে তো নাকি তাহলে প্রমাণ করে দিলাম তো যদি না বিশ্বাস হয় হাতে মোবাইলে গুগল করুন পেয়ে যাবেন তা বন্ধুগণ আমাদের চোখ কান খুলে রাখতে হবে আর মুসলমান ভাবছে ওর সব কেড়ে নিল ওর সব কেড়ে নিল আমি আপনাদের বলি শুধু মুসলমানের কারণে যার কথা বলার লোক নাই তারই আজকে কেড়ে নেওয়া হচ্ছে আপনি আপনি উত্তরাখণ্ড চলে যান সরি ছত্রিশগড় চলে যান ছত্রিশগড়ে হাজার হাজার বিঘা জমি জঙ্গল সেইগুলোকে সব আদিবাসীদেরকে উচ্ছেদ করছে কে করছে এই জ্যোতি বাবুর ভাষায় এই বড় বড় বিজেপি সেখান থেকে আদিবাসীদেরকে উচ্ছেদ করে সে জায়গাটাকে দখল নিচ্ছে শুধু কি মুসলমানের অত্যাচার হচ্ছে বিজেপি মানবতার শত্রু এই মানবতার শত্রুকে পশ্চিম বাংলায় জায়গাটা কে দিয়েছে তার নাম কি মমতা ব্যানার্জি তাই আপনাদের বলবো কটা বাজে গো দু মিনিটে দু তিন মিনিটে শেষ করে দেবো আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি বিজেপি কে কেউ ভোট দেব আমার গলায় যদি ছুঁড়ি ধরে রাখো আমি ভোট দেব না নিশ্চিতভাবে আপনারা দেবেন না কেন বিজেপি কে আমরা ভোট দেব না ও মানবতার শত্রু দলিতের শত্রু আদিবাসী শত্রু সংবিধানের শত্রু মুসলমানের শত্রু মানুষের ওরা শত্রু তাই ওদেরকে আমরা ভোট দেব না আর ওই বিজেপি কে পশ্চিম বাংলায় যে নিয়ে এসেছে তাহলে তাকে কোন অংশে আমরা ভোট দেব চোর যে হয় সে অপরাধী চুরির মাল যে কিনে সে অপরাধী চোরকে যে রাস্তা দেখায় সে অপরাধী যে পশ্চিম বাংলায় বিজেপি রাস্তা দেখিয়ে যে নিয়ে এসেছে তৃণমূল সেও বিজেপি থেকে কোনো অংশে কম অপরাধী নয় তাই আমাদেরকে শপথ নিতে হবে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে মাদ্রাসার জমি বাঁচাতে হবে পশ্চিম বাংলায় হিন্দু মুসলমানের ঐক্য বাঁচাতে হবে জল জমি জঙ্গলের অধিকার বাঁচাতে হবে শিক্ষিরুল বাস্তব ঈদগাহকে বাঁচাতে হবে শিক্ষা প্রতিষ্ঠানকে বাঁচাতে হবে সরকারি কর্মচারীর দিয়ে বাঁচাতে হবে নারীর অধিকার ফিরিয়ে আনতে হবে এই কর্মসংস্থানের বাড়াতে হবে এক কথাই মানুষের অধিকার সুনিশ্চিত করতে গেলে ২০২৬ সাল আসছে পশ্চিম বাংলার শাসকের তৃণমূল আছে ওকে পরাস্ত সাথে সাথে বিজেপিকে যে ডেকে নিয়ে এসেছে বিজেপিকেও আমরা পরাস্ত করব তাই বিজে মূলকে দু সালে কি করতে হবে বাংলা ছাড়া করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আচ্ছা ভাই আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন ওখানে ঘাস ফুটবে ঘাস ফুটবে কি যদি এখানে নিয়মিত পানি দেওয়া হয় কি হবে গো পানি জমার পরে ঘাস হবে আর ঘাস থাকলে ছাগল গরু আসবে অত্যাচার শুরু হবে ছাগল গরুর অত্যাচারের হাত থেকে আপনি বেড়া ঘিরেছেন তালা লাগিয়েছেন একটা মালির হাতে দায়িত্ব দিয়েছেন মালি কাজ হচ্ছে পানি খোলা পানি দেওয়া তাই তো নাকি মালি আপনার এখন বিশ্বাসযোগ্য আর মালি আছে এটা হাত তুলে বলেন তো মালিক আর ভরসা করা যাবে তাহলে কি এখন কি হচ্ছে পানি আসছে পানি জমছে ঘাস হচ্ছে ছাগল গরু আসছে যদি আপনি ছাগল গরু আশাকে বন্ধ করেন সর্বপ্রথম কাজ হবে পানি আসার লাইনটা বন্ধ করা তৃণমূলকে যদি আপনি পানি আসার লাইন হচ্ছে তৃণমূল দু সালের আগে পশ্চিম বাংলায় বিজেপি খুঁজে পাওয়া যেত না দু সালের পর থেকে পশ্চিম বাংলায় বলে কিছু দল আছে জানতে পেরেছে তাই পানি আসার লাইন হচ্ছে তৃণমূল আপনি তৃণমূল নামক পাইপটাকে কাটুন আর বিজেপির নামগন্ধ পশ্চিম বাংলায় পাওয়া যাবে না